নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. Gram Panchayat রিক্রুটমেন্টের জন্য তোমাদের যে জিকে ক্লাস আমরা নিয়ে আসছি, আজকে তার বারো নম্বর ক্লাসে চলে এলাম। প্রত্যেক দিন এই ক্লাসটিতে বাছাই করা সেরা প্রশ্নোত্তর সহযোগে উইথ এক্সপ্লেনেশন থাকে, তো অবশ্যই সেইভাবে ক্লাসটি করানো হয় এবং এখানে পঞ্চায়েতের যে সিলেবাস, সেই সিলেবাসটিকে মাথায় রেখে তোমাদের ক্লাসের যে কন্টেন্ট সেটা কিন্তু তৈরি করা হয়। এই ক্লাসের মাধ্যমে তোমরা যে সমস্ত বিষয় থেকে প্রশ্নপত্র পাবে সেগুলি হচ্ছে ভারতের ইতিহাস, ভারতের ভূগোল, ভারতের অর্থনীতি, ভারতের রাষ্ট্রনীতি, সাধারণ বিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং গ্রাম উন্নয়ন ও গ্রামীণ জীবন, অর্থাৎ রুরাল লাইফ এবং রুরাল ডেভেলপমেন্ট থেকে মাস্ট কোয়েশ্চেন থাকবে। কারণ তোমাদের যে পঞ্চায়েত পরীক্ষার সিলেবাস, প্রত্যেকটি পোস্টের জন্য এই চ্যাপ্টারটি অবশ্যই ইম্পর্ট্যান্ট বা এই সাবজেক্টটি অবশ্যই ইম্পর্ট্যান্ট রয়েছে। তো প্রত্যেক দিন সন্ধ্যে সাতটার সময় আমাদের এই ক্লাস ইউটিউব চ্যানেলে আসে, অবশ্যই সোম থেকে শনি আমাদের চ্যানেলে চোখ রেখো, তোমরা কিন্তু সমস্ত ক্লাসের আপডেট পেয়ে যাবে। তো চলো আজকের ক্লাসটা শুরু করি। যারা অ্যান্সার পারবে অবশ্যই ভিডিওটা পজ করে করে অ্যান্সার দেবে। ওকে, তো প্রথম প্রশ্ন কি বলছে দেখে নাও এখানে একটু। তো ফার্স্ট কোয়েশ্চেন রয়েছে, হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও যুক্ত ছিলেন কিসের সাথে? দেখো এই প্রশ্নটা আমরা আগের দিনে এক্সপ্লেনেশনের মাধ্যমে পেয়েছিলাম। ওকে, আমাদের যে এক্সপ্লেনেশন করানো হয় সেখান থেকেও কিন্তু অটোমেটিক কোয়েশ্চেন এলে তোমরা পেয়ে যাবে। তো এই ক্ষেত্রে সঠিক উত্তরটা হবে ডিরোজিও যুক্ত ছিলেন ইয়ং বেঙ্গল মুভমেন্টের সাথে। ওকে, আঠেরোশো কুড়ি দশকের শেষ দিক এবং আঠারোশো তিরিশ দশকের প্রথম দিকে বাংলায় এক প্রতিবাদী নব যুগের সূচনা হয়, যেটা হচ্ছে যে সমস্ত ইউথরা এখানে পার্টিসিপেট করেছিল প্রতিবাদী আন্দোলন আন্দোলনের অঙ্গ হিসাবে, তো তাদের যিনি কর্ণধার ছিলেন তিনি হচ্ছেন কে? তিনি হচ্ছেন ডিরোজিও। ওকে, তো তার মাধ্যমেই নব্যবঙ্গ বা ইয়াং বেঙ্গল দলের প্রতিষ্ঠা হয়। তো সেটা হচ্ছে ইয়ং বেঙ্গল মুভমেন্টের সাথে তিনি তাই যুক্ত ছিলেন। তিনি আঠেরোশো আঠাশ সালে একাডেমি অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা করেন এবং পাশাপাশি তিনি হিস্ট্রি এবং ইংলিশের অধ্যাপক হিসাবে এশিয়াটিক সোসাইটিতে যোগদান করেন বা অংশগ্রহণ করেন। কিন্তু আনফর্চুনেটলি তিনি খুব অল্প বয়সেই মারা যান হৃদরোগে আক্রান্ত হয়ে, মাত্র I think twenty eight years এজেই কিন্তু ডিরোজিও প্রয়াত হন। ওকে, চলো নেক্সট আমরা দেখে নেব পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত ব্যক্তিবর্গের মধ্যে কে গুপ্তযুগে ঔষধ সংক্রান্ত বিদ্যার জন্য পরিচিত ছিলেন? তো গুপ্তযুগের ঔষধ সংক্রান্ত বিদ্যার জন্য পরিচিত ছিলেন, সঠিক উত্তরটা হয়ে যাবে Sushruta. Option C is the correct answer. দেখো চরক এখানে অপশনে রয়েছে, তো চরক ছিলেন কে? চরক ছিলেন কনিষ্কের ব্যক্তিগত চিকিৎসক এবং চরক সংহিতা অর্থাৎ একটা ঔষধ সংক্রান্ত সংকলন গ্রন্থ সেই সময় রচনা করেন চরক, যেটার নাম হচ্ছে চরক সংহিতা। সুশ্রুত চিকিৎসা শাস্ত্রে অস্ত্রোপচারের জনক হিসাবে পরিচিত, সার্জারির জনক হিসাবে পরিচিত সুশ্রুত। ওকে, চলো পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, নিম্নের কোনটির জন্য জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল? তো এক্ষেত্রে সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডটি ঘটেছিল রাওলাট আইন, সেই রাওলাট আইনের প্রতিবাদে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সংঘটিত হয়।
ওকে, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। এরপরে এক্সপ্লেনেশনটা একটু দেখে নাও তোমরা এখানে। দেখো উনিশশো উনিশ সালের ছয়ই এপ্রিল গান্ধীজি রাওলাট আইনের প্রতিবাদে সারা ভারতবর্ষব্যাপী হরতাল দিবস পালনের ডাক দেন, যেটা রাওলাট সত্যাগ্রহ নামে পরিচিত। তোমরা আমাকে আজকে প্রথম যে হোমওয়ার্ক আমি দিচ্ছি অবশ্যই কমেন্ট করে জানাবে যে গান্ধীজির দ্বারা প্রথম সত্যাগ্রহ কোনটা ছিল এবং সেটা কোথায়। মাস্ট কিন্তু কমেন্ট করো, যারা আমাদের ক্লাস ফলো করছো তাদের জানতে পারবে তারা, কারণ আমরা আগের দিনে এক্সপ্লেনেশনে কথা বলেছি। ওকে, আচ্ছা, এটিই ছিল গান্ধীজির প্রথম সর্বভারতীয় আন্দোলন, এটা কিন্তু মুভমেন্ট ছিল উনিশশো উনিশ সালে তেরোই এপ্রিল সর্বভারতীয় আন্দোলন হচ্ছে এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। ওকে, নেক্সট দেখো মাইকেল ডায়ারের নেতৃত্বে, জেনারেল ডায়ারের নেতৃত্বে জালিয়ানওয়ালাবাগ যে হত্যাকাণ্ড পাঞ্জাবের, সেইখানে কিন্তু গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন, তো যার জন্য কিন্তু এই হত্যাকাণ্ড সংঘটিত হয়। চলো নেক্সট প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তো স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে লর্ড মাউন্ট ব্যাটেন। তো এখানে অনেকগুলো প্রশ্ন হয়, তোমাদের আমি দেখাচ্ছি, মাস্ট তোমরা মনে রাখবে যে লর্ড মাউন্ট ব্যাটেন ছিলেন স্বাধীন ভারতের প্রথম কি গভর্নর জেনারেল ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়ার। কিন্তু তোমাকে যদি এখানে প্রশ্ন করতো যে ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন, তাহলে উত্তরটি হতো Lord William Bentinck, Lord William Bentinck. আচ্ছা, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? এটাও প্রশ্ন পড়ে, আগের দিন আমি ডিসকাস করেছি, লর্ড ক্যানিং হবে তোমাদের সঠিক উত্তর। ওকে, যদি ওই প্রশ্নটা করতো যে ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন, লর্ড ক্যানিং। আর পরাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল যদি বলে, পরাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল, এটাও কিন্তু লর্ড ক্যানিং ছিল। তো তোমাদের অনেক রকমের প্রশ্ন হয়, দেখে নাও এখান থেকে। দেখো বলছে ভারতের প্রথম governor general Lord William Bentinck, ভারতের প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং, পরাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল ক্যানিং এবং স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্ট ব্যাটেন। ওকে, তো প্রত্যেকটি পয়েন্ট তোমাদের ইম্পর্টেন্ট। এবং স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। তো প্রত্যেকটাই পাঁচটা পয়েন্টই তোমাদের জন্য important, must you have to write down. Okay, প্রত্যেকে নোট করে রাখো, তাহলে পরীক্ষার সময় তোমাদের কিন্তু মানে রিভিশন করতে সুবিধে হবে। চলো পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন ব্যক্তি দিন ই ইলাহির সদস্য ছিলেন? রাজা বীরবল, তানসেন, টোডরমল, রাজা মানসিং। তো সঠিক উত্তরটা হয়ে যাবে রাজা বীরবল প্রথম তিনি যে দিন ই ইলাহি তার সদস্য হয়েছিলেন। দেখো দিন ই ইলাহি আকবর কর্তৃক প্রবর্তিত পনেরোশো বিরানব্বই সালে একটা নীতি, এবং বীরবল আবুল ফজল ফৈজি এই ধর্মমত যে ধর্মনীতি সেটা গ্রহণ করেছিলেন, কিন্তু প্রথম যিনি গ্রহণ করেন তিনি হচ্ছেন বীরবল। অপশন এ হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, বিচারক কিংসফোর্ডের উপর হামলায় ক্ষুদিরাম বোসের সাহায্যকারী কে ছিলেন?
তো বিচারক কিংসফোর্ডের উপর হামলায় ক্ষুদিরাম বোসের সাহায্যকারী ছিলেন, সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের এখানে অপশন এ বি, প্রফুল্ল চাকি ছিলেন। কিংসফোর্ডের উপর যে হামলা করা চক্রান্ত সেটা ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকির দ্বারা করা হয়েছিল। যদি আমরা এখানে দেখি যে কিংসফোর্ডের গাড়িতে বোমা নিক্ষেপ করা হয় এবং তার জন্য এগারোই আগস্ট উনিশশো আট সালে ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়েছিল এবং তিনি ছিলেন মেদিনীপুরের ছেলে ক্ষুদিরাম বসু। মাত্র আঠেরো বছর বয়সে তার ফাঁসি হয়। উক্ত আক্রমণে বিচারকের স্ত্রী এবং কন্যা নিহত হয়েছিলেন। মুজফ্ফরপুর কারাগারে যেখানে ক্ষুদিরাম বসুর ফাঁসি হয় সেই স্থানের বর্তমান নামকরণ করা হয়েছে ক্ষুদিরাম বসু মেমোরিয়াল কেন্দ্রীয় কারাগার। ওকে, তো প্রত্যেকটি পয়েন্ট তোমাদের ভিভিআই এখানে হয়ে যাচ্ছে, অবশ্যই নোট ডাউন করে রেখো। চলো নেক্সট দেখো, বিনয় কুমার বসু অপশনে ছিল, তো সেটা একটু দেখে নাও। বিনয় কুমার বসু তিনি বাদল গুপ্ত এবং দীনেশ গুপ্ত মানে দীনেশ চন্দ্র গুপ্তের সাথে মিলিত হয়ে কলকাতার যে রাইটার্স বিল্ডিং অভিযান বা মহাকারণ অভিযান যেটা ডালহৌসি স্কোয়ারে অবস্থিত, তো সেইখানে আক্রমণ করেছিলেন বিনয় কুমার বসু। পরবর্তী প্রশ্ন কি বলছে, ভারতের সাথে কোন দেশের সব থেকে বেশি দৈর্ঘ্যের আন্তর্জাতিক সীমানা রয়েছে? তো সঠিক উত্তরটা হয়ে যাবে ইন্ডিয়ান জিওগ্রাফি থেকে কোয়েশ্চেন। আমরা ইতিহাসের প্রশ্নপত্র দেখলাম, এরপরে ভূগোল দেখছি, বিজ্ঞান, পলিটি, ইকোনমি, স্ট্র্যাটেজিকে সমস্ত জায়গা থেকে প্রশ্ন রয়েছে। তো সঠিক উত্তরটা হবে তোমাদের সব থেকে বেশি দৈর্ঘ্যের সীমানা বাংলাদেশের সাথে রয়েছে আমরা জানি। তো বাংলাদেশের সাথে সব থেকে বেশি দৈর্ঘ্যের সীমানা চার হাজার সাতানব্বই কিলোমিটার সীমানা বিশিষ্ট বাংলাদেশ এবং ইন্ডিয়ার আন্তর্জাতিক বাউন্ডারি রয়েছে। যদি আমরা মানচিত্র এবং ডেটা দেখি, এখানে দেখো মানচিত্রটা আগে দেখে না, একটু ডান দিকে রয়েছে। তো এই হচ্ছে আমাদের ইন্ডিয়ার ম্যাপ এবং এইখানটায় দেখো রয়েছে ইয়েলো কালারটা, এটা হচ্ছে কি, এটা হচ্ছে বাংলাদেশের বর্ডার উইথ ইন্ডিয়া। তো চার হাজার সাতানব্বই কিলোমিটার দেখতে পাচ্ছ লেখা রয়েছে বাংলাদেশের সাথে সব থেকে বেশি দৈর্ঘ্যের বাউন্ডারি রয়েছে। পাশাপাশি এরপরে সেকেন্ড যেটা রয়েছে দেখবো আমরা এখানে একটু, তিন হাজার চারশো অষ্টআশি কিলোমিটার কার সাথে রয়েছে? সেকেন্ড হাইয়েস্ট যদি আমরা দেখি সেটা হচ্ছে চায়নার সাথে। দেখো এইখানটায় রয়েছে একটু লাদাখ, উত্তরাখণ্ড এই জায়গাটা রয়েছে, ঠিক আছে, হিমাচল প্রদেশ। পাশাপাশি আমরা দেখবো এইখানটায় সিকিমে রয়েছে এবং অরুণাচল প্রদেশ রাজ্যে এখানটায় রয়েছে। তো টোটাল যে ম্যাকমোহন লাইনটা রয়েছে তার যে লেন্থটা তিন হাজার চারশো অষ্টআশি কিলোমিটার রয়েছে। ওকে, থার্ড ওয়ান দেখবো আমরা তিনশো তিন হাজার তিনশো তেইশ কিলোমিটার লেন্থ বিশিষ্ট পাকিস্তানের সাথে রয়েছে ইন্ডিয়ার বর্ডার এখানটায়। এবং নেক্সট আমরা দেখবো হচ্ছে নেপালের সাথে। নেপালের সাথে কত না সতেরোশো একান্ন কিলোমিটার। নেপাল কোনখানটায় রয়েছে না এই যে গ্রিন কালারটা দেখতে পাচ্ছ এখানটায় রয়েছে নেপাল। ওকে, এখানটা আমার কারসারটা দেখবে মানচিত্রের উপর আমি পুরো দেখিয়ে দিচ্ছি তোমাদের। এবং মায়ানমারের সাথে রয়েছে ষোলোশো তেতাল্লিশ কিলোমিটার, মায়ানমার রয়েছে দেখতে পাচ্ছ ব্ল্যাক কালার, মায়ানমারের সাথে ষোলোশো তেতাল্লিশ কিলোমিটার। সব থেকে কম দৈর্ঘ্য রয়েছে ভুটানের সাথে, ঠিক এই জায়গাটায় দেখো, এই জায়গাটায় এইখানটায় রয়েছে একশো ছয় কিলোমিটার পিওকে, যেটা পাকিস্তান অকুপাইড কাশ্মীর, যেটা গিলগিট বালতিস্তান নামে পরিচিত।
তো এই হচ্ছে টোটাল আমাদের যদি দেখি সাতটি কান্ট্রির সাথে বা সাতটি দেশের সাথে আন্তর্জাতিক সীমানা রয়েছে। সব থেকে বেশি দৈর্ঘ্যের বাংলাদেশ, সব থেকে কম দৈর্ঘ্যের আফগানিস্তান, এবং অ্যানাদার পাঁচটা যে পয়েন্ট আমি তোমাদের ধরিয়ে দিলাম। তো একটু ভিডিওটা পজ করে ভালো করে নোট ডাউন করে নাও এবং পারলে মানচিত্রটা এঁকে নাও, ওকে, ম্যাপটা। চলো নেক্সট, নেক্সট দেখো আট ডিগ্রি চ্যানেল কার মাঝখানে রয়েছে? ওকে, তো এখানে অপশানে চারটে রয়েছে আমাদের লাক্ষাদ্বীপ, মিনিকয়, মালদ্বীপ, মিনিকয়, আন্দামান নিকোবর এবং কোকো আইসল্যান্ড, উত্তর আন্দামান। দেখো মানচিত্রটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো, আমি জিওগ্রাফিটা এইভাবে করার চেষ্টা করছি তোমাদেরকে বোঝানোর। যদি তোমরা লক্ষ্য করো আমার কার্সারটা এখানে দেখতে পাচ্ছ, এখানে লাক্ষাদ্বীপ রয়েছে, ভালো করে বোঝো আগে, তারপরে রয়েছে মিনিকয় নিচের দিকে এবং মালদ্বীপ। এইভাবে কিন্তু অবস্থান রয়েছে তিনটে মানে জায়গার। মালদ্বীপ একটা আলাদা কান্ট্রি, মিনিকয় একটা আলাদা কান্ট্রি এবং আমাদের লাক্ষাদ্বীপ কি রয়েছে আমাদের ইউটি। ওকে, তো দেখো এখানে মালদ্বীপ এবং মিনিকয়ের মাঝখানে রয়েছে এখানটায় আট ডিগ্রি চ্যানেল। তাহলে আমাদের প্রশ্নে বলেই দিয়েছে আট ডিগ্রি চ্যানেল কার মাঝে অবস্থিত, তো উত্তরটি হয়ে যাবে মালদ্বীপ এবং মিনিকয়, অপশন বি হবে সঠিক উত্তর। বাট পালিয়ে যেও না, এখানে দেখো নয় ডিগ্রি চ্যানেল রয়েছে, কার কার মাঝে হবে তাহলে? লাক্ষাদ্বীপ এবং মিনিকয়ের মাঝখানে নয় ডিগ্রি চ্যানেল। আচ্ছা বেশ ভালো। তারপরে দেখো দশ ডিগ্রি চ্যানেল অনেক সময় পরীক্ষায় জিজ্ঞেস করে। ডান দিকে দেখো এইখানটায় রয়েছে লিটিল আন্দামান, ওকে, মানে এটা আমি গ্রাফিক্যালি টু ডি ফেসে তোমাদের দেখাচ্ছি, এবং কার নিকোবর, পার্ট অফ নিকোবর আইসল্যান্ড, তো তার মাঝখানে কি রয়েছে দশ ডিগ্রি চ্যানেল রয়েছে। দেখো তার উপরটাই রয়েছে ডানকান প্যাসেজ, লিটিল আন্দামান এবং রয়েছে সাউথ আন্দামান বা রুথল্যান্ড আইসল্যান্ড যেটা আমরা বলছি পার্ট অফ গ্রেট আন্দামান, তার মাঝখানে ডানকান প্যাসেজ রয়েছে। তো আমাদের এখানটা আমরা দেখে নিলাম খুব ভালো করে, ন ডিগ্রি আট ডিগ্রি খুব বড়ভাবে এখানে আবার ম্যাপ জুম করে দেখানো হয়েছে। তো তোমাদের এইগুলোই পরীক্ষাতে বেসিক্যালি জিজ্ঞেস করে, ওকে। বা টেন ডিগ্রি চ্যানেল অনেক সময় পরীক্ষা জিজ্ঞেস করে, লিটিল আন্দামান, কার নিকোবর, এর মাঝখানে রয়েছে টেন ডিগ্রি চ্যানেল। তো এই পয়েন্টগুলো তোমাদেরকে মনে রাখতে হবে, আশা করছি বুঝতে পারলে প্রত্যেকে। এবং এখানে আমাদের লিস্টও দেওয়া রয়েছে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে পারো। দেখো নয় ডিগ্রি চ্যানেল বললাম তোমাদের লাক্ষাদ্বীপ মিনিকয়, যদি না মনে রাখতে পারো ম্যাপ দেখে মুখস্থ করে নাও, ডাইরেক্ট পরীক্ষাতে প্রশ্ন আসে ভাই। আট ডিগ্রি চ্যানেল রয়েছে মালদ্বীপ এবং মিনিকয়, দশ ডিগ্রি চ্যানেল রয়েছে আন্দামান নিকোবর এবং কোকো প্রণালী, এটা পরীক্ষায় জিজ্ঞেস করে, তোমাদের আগেও আমি বলেছি, কোকো আইসল্যান্ড এবং উত্তর আন্দামানের মাঝখানে রয়েছে। ডানকান প্যাসেজ পরীক্ষাতে আসতে পারে দক্ষিণ আন্দামান, লিটল আন্দামান। আর পার্ক স্ট্রেট তো পরীক্ষায় অবশ্যই আসে, তামিলনাড়ু আর শ্রীলঙ্কা, ভারতের তামিলনাড়ু এবং শ্রীলঙ্কার মধ্যে রয়েছে পার্ক স্ট্রিট। তো প্রত্যেকটা পয়েন্ট তোমাদের এখানে ইম্পর্টেন্ট এবং গ্রাম পঞ্চায়েত পরীক্ষায় এই ধরনের ইজি কোয়েশ্চেন দিবে, বাট তোমাকে এখান থেকে তুলে দিলে তুমি অনেকগুলো পয়েন্ট রয়েছে, অনেকগুলো ডিগ্রি চ্যানেল রয়েছে, তুমি বুঝতে পারবে না। তো খুব ভালোভাবে ম্যাপ পয়েন্টিং করে দরকার পড়লে খাতায় ম্যাপ মানে জাস্ট তোমরা একে একটা ড্র করে রাখো যে বোঝার সুবিধার্থে, ওকে। চলো পরবর্তী কোয়েশ্চেন। আর হ্যাঁ, ক্লাসটা কিরকম লাগছে একটু জানাও প্লিজ, তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই মাস্ট জানাও, কারণ তোমাদের মতামতটা আমাদের গুরুত্বপূর্ণ অনেক, ঠিক আছে। তুমি তোমার যদি ক্লাসটি ভালো লাগে বা তোমাদের যদি ক্লাসটি ভালো লাগে তাহলে আমাদেরও ভালো লাগবে। হ্যাঁ, স্টুডেন্টদের হেল্প হচ্ছে, স্টুডেন্টরা বেনিফিট পাচ্ছে এখান থেকে, তাদের যে আপকামিং এক্সাম হবে, যে ফর্ম ফিল আপ হবে, পঞ্চায়েত পরীক্ষা, সেই পঞ্চায়েত পরীক্ষা তারা আস্তে আস্তে কি সাফল্যের মুখ দেখতে পাবে। অর্থাৎ জিকেটা এখান থেকে কিন্তু কাভার আপ তোমাদের হয়ে যাবে, এটাও সিওরিটি আমি দিচ্ছি। চলো নেক্সট নেক্সট কোয়েশ্চেন, ভারতের জাতীয় পশু কি? খুবই ইজি কোয়েশ্চেন, তোমরা বলবে স্যার এটা তো আবার কি, এটা সহজ জিনিস। হ্যাঁ সহজ জিনিস, সঠিক উত্তরটি হয়ে যাবে কি বাঘ। Tiger is the national animal of India, okay.
তো অপশন এ হবে সঠিক উত্তর। পাশাপাশি এখানে এক্সপ্লেনেশন অনেকগুলো বিষয় দেবো, সেগুলো হয়তো তুমি নাও জানতে পারো, তো সেই পয়েন্টগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট হতে পারে। ওকে, দেখে নাও একটু। দেখো ভারতের জাতীয় প্রাণী আমরা দেখলাম কি বাঘকে। ভারতের জাতীয় হেরিটেজ প্রাণী বলতে পারে তোমাকে, তাহলে এইখানটায় কনফিউজিং হয়ে যাবে তোমার। তোমাকে বলে দিল ভারতের জাতীয় হেরিটেজ প্রাণী কি, তুমি চারটে অপশন দিলে তুমি আর করতে পারলে না, তুমি বাঘ করে চলে এলে, বাট তোমাকে উত্তরটা দিতে হবে হাতি যদি হেরিটেজ প্রাণী বলে। আর ন্যাশনাল প্রাণী বললে শুধু বাঘ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো জাতীয় পাখি বলেছে ময়ূর, তোমরা হয়তো কেউ কাকাতুয়া করতে যাবে, কেউ প্যারট করতে হবে, এনিওয়ে অনেকে জানো বাট অনেকে জানো না হয়তো, বা কনফিউজিং বেশি হয় এগুলোতে। নেক্সট পয়েন্ট, জাতীয় বৃক্ষ বটবৃক্ষ ব্যানায়ান ট্রি। ওকে, নেক্সট দেখো জাতীয় ফুল কি ফুল? পদ্ম ফুল, লোটাস। জাতীয় সঙ্গীত জনগণ মন এবং জাতীয় গান ন্যাশনাল অ্যান্থেম, ন্যাশনাল সং, এই দুটো পয়েন্ট কিন্তু অনেকের গুলিয়ে যায়। ন্যাশনাল অ্যান্থেম মানে জাতীয় সঙ্গীত জনগণ মন বাই রবীন্দ্রনাথ টেগর, এবং জাতীয় গান মানে ন্যাশনাল সং বন্দে মাতরম, যেটা আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। তো প্রত্যেকটি পয়েন্ট দেখো তোমাদের আমি এখানে ডিসকাস করছি, যেগুলো কেউ কিন্তু কোনোদিন বলবে না এইভাবে এত সুন্দরভাবে। ওকে, নেক্সট দেখো অফিসিয়াল স্ক্রিপ্ট, ভারতের অফিসিয়াল স্ক্রিপ্ট তুমি জানো দেবনগরী হরফ। ওকে, জাতীয় নদী গঙ্গা এবং জাতীয় জলজ প্রাণী যদি তোমাকে বলে এখানে দেখো প্রাণী থেকে আমরা তিনটে পেলাম, একটা জাতীয় প্রাণী বাঘ, জাতীয় হেরিটেজ প্রাণী হাতি, আর জাতীয় জলজ প্রাণী গঙ্গার ডলফিন। তো কতগুলো পয়েন্ট তুমি এখানে পেলে বলো, যদি কাউন্ট করে আমার দেখায় তিনটে, দুটো, পাঁচটে, আটটে, দশটে, দশটা পয়েন্ট তোমরা এইখান থেকে পেলে, প্লাস একটা কোশ্চেন, অর্থাৎ এগারোটি প্রশ্নের উত্তর বা এগারোটি প্রশ্ন তুমি একটা প্রশ্ন থেকে পাচ্ছ, এর থেকে ভালো আর হয় না। তিরিশটা যদি কোশ্চেন থাকে আমি ধরে নিলাম, সরি গলাটা একটু বসে যাচ্ছে, ওকে এনিওয়ে, তো তিরিশটা যদি প্রশ্ন থাকে তো তোমাদের দশটা করে ধরলে তিনশোটা ইনফরমেশন তোমরা এখান থেকে পাচ্ছ একটা ক্লাসে, মাত্র সংক্ষিপ্ত একটা ক্লাসে। ওকে, চলো নেক্সট, দীপু পাস, দীপু পাস বা দীপু গিরিপথ কোন রাজ্যে অবস্থিত বা কোন রাজ্যে রয়েছে? তো দীপু পাস দেখো আমি ইংলিশও টার্মটা দিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে, তো সঠিক উত্তরটা হবে Arunachal Pradesh, option C is the correct answer. But এইখান থেকে ইম্পর্টেন্ট অনেকগুলো পাস বা গিরিপথ তোমাকে জিজ্ঞেস করতে পারে, সেইগুলো একটু দেখে নাও প্লিজ। এখানে দেখো অরুণাচল প্রদেশে অন্যান্য উল্লেখযোগ্য গিরিপথ যদি আমরা দেখি, যেরকম বোমডিলা পরীক্ষাতে অনেকবার জিজ্ঞেস করেছে, ইয়াংআপলা, দীপু এবং পাংসু, এই নামগুলো আমি ইংলিশে দিয়েছি কারণ তোমাদের বুঝতে বা পরীক্ষাতে এই ইংলিশ নাম দিয়ে বেশি আসার চান্স রয়েছে। পরবর্তী দেখো মণিপুরের একটা গুরুত্বপূর্ণ পাস রয়েছে, সেটা হচ্ছে তুজু গিরিপথ, তুজু পাস। ওকে, আচ্ছা চাংলা, চাংলা লাদাখে রয়েছে। লিপু লেক খুব important, very very important, Lipu Lake কোথায় রয়েছে বা কোন রাজ্যে রয়েছে তোমাদের পরীক্ষাতে জিজ্ঞেস করে, এটা হচ্ছে উত্তরাখণ্ড রাজ্যে রয়েছে। নাথুলা গিরিপথ, নাথুলা গিরিপথ রয়েছে সিকিম রাজ্যে ভারতের। এবং নেক্সট আমরা দেখে নেব পরবর্তী প্রশ্ন। ওকে, তো হয়ে গেল এখানে। নেক্সট প্রশ্ন আমাদের দেখে নাও, অনেকগুলো প্রশ্ন রয়েছে। রায়গঞ্জ অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? দেখো তোমাদের আমরা ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির কোশ্চেনও এখানে দিচ্ছি। ওকে, সঠিক উত্তরটা হয়ে যাবে উত্তর দিনাজপুরে রায়গঞ্জ অভয়ারণ্যটি অবস্থিত, রায়গঞ্জ অভয়ারণ্য। এবং এখানে হচ্ছে বার্ডস বা এখানকার যদি আমরা প্রাণী দেখি সেটা হচ্ছে বার্ডস বা পাখি, এটা পাখি অভয়ারণ্য। ওকে, তো সঠিক উত্তরটি আমার উত্তর দিনাজপুর হয়ে যাবে। এরপরে বিভিন্ন যে অভয়ারণ্যগুলো রয়েছে, বায়োস্ফিয়ার রিজার্ভগুলো, সেখান থেকে তোমাদের প্রশ্ন হয়, যেরকম জোড় পোখেরি, এটা কোথায় রয়েছে? এটা দার্জিলিং এ রয়েছে, ঠিক আছে। বিশেষ করে লোকেশনটা জিজ্ঞেস করে। আর সেঞ্চাল অভয়ারণ্য দার্জিলিং এ রয়েছে, সেঞ্চালে কালো ভাল্লুকের জন্য বিখ্যাত। চাপড়ামারি অভয়ারণ্য এটা রয়েছে জলপাইগুড়ি জেলায়। আচ্ছা, বেথুয়া ডহরি এটা হচ্ছে হরিণের জন্য বিখ্যাত, ব্ল্যাক হরিণ, চিতল হরিণ, নদিয়া জেলায় রয়েছে। আর বল্লভপুর অভয়ারণ্য এটা বীরভূম জেলায় রয়েছে। সজনেখালি অভয়ারণ্য দক্ষিণ চব্বিশ পরগনা, হলিডে আইসল্যান্ড দক্ষিণ চব্বিশ পরগনা বা অভয়ারণ্য এটা রয়েছে। লোথিয়ান অভয়ারণ্য দক্ষিণ চব্বিশ পরগনায় রয়েছে। তো ওয়েস্ট বেঙ্গলের গুরুত্বপূর্ণ যে অভয়ারণ্য তার লিস্টটা তোমাদের এখান থেকে তোমরা পেয়ে গেলে। ওকে, খুব সুন্দর। নেক্সট প্রশ্ন দেখো, গয়া শহরটি কোন নদীর তীরে অবস্থিত? গয়া শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো সঠিক উত্তরটা হবে নারায়ণী বা ফাল্গু। এখানে অপশনে তোমরা দুটো পাবে, একটা হচ্ছে নারায়ণী, এটাও মনে রেখো নারায়ণী, বা তোমরা করবে ফল্গু, যেটা পাবে সেটা করতে পারো। ওকে, তো ফাল্গু হবে এখানে সঠিক উত্তর অপশন অনুযায়ী, option B is the correct answer. দেখো এরপরে অনেকগুলো শহর জিজ্ঞেস করতে পারে, যেরকম কোন নদীর তীরে অবস্থিত। মাইথন শহরটি বরাকর নদীর তীরে অবস্থিত। কোটা শহরটি চম্বল নদীর তীরে অবস্থিত। রিসেন্টলি ডাব্লিউপি লেডি কনস্টেবলে আসা প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট, এটা অনেক পরীক্ষায় এসছে। আচ্ছা, সুরাট শহরটি তাপ্তি নদীর তীরে অবস্থিত। পাটনা শহরটি গঙ্গা নদীর তীরে অবস্থিত। নেক্সট দেখো লখনৌ, লখনৌ হচ্ছে গোমতী তীরে অবস্থিত এবং দিল্লি যমুনা নদীর তীরে অবস্থিত। বেঙ্গালুরু বৃষভাবতী নদীর তীরে অবস্থিত। তো বৃষভাবতী এটা এরকমই নদীর নাম, এটা অবশ্যই মেকশিওর করে নাও। পরবর্তী দেখো কলকাতা শহর, এটা হুগলি নদীর তীরে অবস্থিত। তো কোন নদীর তীরে কোন বিখ্যাত শহরটি অবস্থিত? Famous city on river bank. তো এটাও কিন্তু পরীক্ষাতে প্রশ্ন হয়, তো অবশ্যই তোমরা এগুলো দেখে নাও। এবং আর একটা আছে আজমির লুনি নদীর তীরে অবস্থিত। ওকে, চলো নেক্সট প্রশ্ন। পরবর্তী প্রশ্ন বলছে ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? তো এইখানে সঠিক উত্তরটা হয়ে যাবে উত্তরপ্রদেশ নাকি কোনটা? চিনির বাটি বলা হয় Uttar Pradesh, option A is the correct answer. Okay, দেখো উত্তরপ্রদেশে ভারতের সব থেকে বেশি আখ উৎপন্ন হয়, that's why it's called চিনির বাটি। এবং কিউবাকে পৃথিবীর চিনির বাটি বলা হয়, তো এই পয়েন্টটাও তোমাদের ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। বাট যদি আমরা দেখি চিনি উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম, তো মহারাষ্ট্র রাজ্য প্রথম হয়ে যাবে। ওকে, চলো নেক্সট কোশ্চেন, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস চলাচল করে কোনখান থেকে কোনখানে? তো এই টাইপের প্রশ্ন আমি দিচ্ছি এই কারণে, কারণ রিসেন্টলি এগুলো নিউজে রয়েছে। আমরা খুব সম্প্রতি দেখলাম একটা দুর্ঘটনা ঘটে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সাথে। তো এটা শিয়ালদহ থেকে নিউ জলপাইগুড়ি, নাকি কলকাতা থেকে রায়গঞ্জ, নাকি শিয়ালদহ থেকে আগরতলা, নাকি হাওড়া থেকে নতুন দিল্লি? তো সঠিক উত্তরটা হবে এটা চলাচল করে শিয়ালদহ থেকে ত্রিপুরার আগরতলা পর্যন্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস চলাচল করে। অপশন সি হবে সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, জাল্লিকাট্টু খেলাটি জনপ্রিয় কোন রাজ্যে? মানে জাল্লিকাট্টু কোন রাজ্যের বিখ্যাত স্পোর্টস বলতে পারো, ষাঁড়ের খেলা। তো সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের Tamil Nadu, option C is the correct answer. Next প্রশ্ন, কোন সিপিএমএফ বা সিএপিএফ ইন্দো চীন সীমান্তে পাহারা দেয়? দেখবে তোমরা এই ধরনের প্রশ্ন কিন্তু বিগত বছরে এক্সামে এসেছে। তো সঠিক উত্তরটা হয়ে যাবে আইটিবিপি, অর্থাৎ ইন্দো টিবেটিয়ান বর্ডার ফোর্স, তো বর্ডার পুলিশ। তো দেখে নাও একটু, এখান থেকে তোমাদের দিয়েছি আমি, সিএপিএফ এর মানে হচ্ছে central armed police force, okay, central armed police force. I T B P মানে হচ্ছে ইন্দো টিবেটিয়ান বর্ডার পুলিশ এবং উনিশশো বাষট্টি সালে প্রতিষ্ঠিত হয় এই আইটিবিপি, যখন ইন্ডিয়া এবং চীনের মধ্যে যুদ্ধ হয়। মোটো হচ্ছে শৌর্য, দৃঢ়তা এবং কর্মনিষ্ঠা, এই মোটোটা হচ্ছে আইটিবিপির। সদর দপ্তর রয়েছে এদের নতুন দিল্লিতে এবং এদের মোটো আমরা দেখে নিলাম। ওকে, চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন বলছে প্রসিদ্ধ স্থান সোমনাথ মন্দির কোন রাজ্যে বা কোথায় অবস্থিত? সঠিক উত্তরটা হয়ে যাবে প্রসিদ্ধ স্থান সোমনাথ মন্দির, সঠিক উত্তরটা হয়ে যাবে গুজরাটে অবস্থিত। তোমরা আমাকে সেকেন্ড হোমওয়ার্ক জানাও, আগের দিন ইতিহাসের প্রশ্নে আলোচনা করেছি সোমনাথ মন্দিরের উপর আক্রমণ কে করেছিলেন, এটা আমাকে কমেন্ট করে প্রত্যেকে রাইট now জানাও ডিয়ার স্টুডেন্ট। চলো নেক্সট কোশ্চেন, কোন উষ্ণতায় সেন্টিগ্রেড ও ফারেনহাইট স্কেলের মান একই হয়? তো মাইনাস ফর্টি ডিগ্রি উষ্ণতায় সেন্টিগ্রেড এবং ফারেনহাইট এর মান সমান হয়। তো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সায়েন্স থেকে অনেক পরীক্ষাতে তোমাদের এসছে, ভালো করে ভিভিআই করে দাও প্রত্যেকে, কারণ এই প্রশ্নটি পরীক্ষাতে আসে। পরবর্তী প্রশ্নে আমরা যাব, কাকে জনগণের টাকার অভিভাবক বলা হয়? তো guardian of the public purse বা জনগণের টাকার অভিভাবক বলা হয়। সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন বি, ক্যাগ বা comptroller and auditor general. Okay, তো এক্ষেত্রে দেখো ক্যাগ ধারাটি একশো আটচল্লিশ নম্বর আর্টিকেলে রয়েছে ভারতীয় সংবিধানের, এনাকে guardian of the public purse বলা হয়। রাষ্ট্রপতি শপথবাক্য পাঠ করান ক্যাগ যখন অ্যাপয়েন্টমেন্ট হন এবং সর্বোচ্চ মেয়াদকাল ছয় বছর বা পঁয়ষট্টি বছর যেটা আগে হবে। পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা দেয় এবং ভারতের বর্তমান ক্যাগ কে রয়েছে গিরিশচন্দ্র মুর্মু, এটাও কিন্তু তোমরা প্রত্যেকে লিখে নাও। চলো পরবর্তী প্রশ্নে আমরা যাব। পরবর্তী প্রশ্ন রুরাল ডেভেলপমেন্ট পঞ্চায়েতি রাজ থেকে কোশ্চেন, ভারতের কোন রাজ্যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা নেই বলেছে? তো এই নেই দিয়ে প্রশ্নগুলো তোমরা একটু ভালো করে দেখবে, আমি বারে বারে তোমাদের বলি। সঠিক উত্তরটা হবে নাগাল্যান্ডে পঞ্চায়েতি রাজ সিস্টেম কিন্তু নেই। Option D is the correct answer. আচ্ছা চলো এখানে মানচিত্র দেখো, ভারতের ম্যাপ এটা আমাদের, এবং নাগাল্যান্ড দেখো ডান দিকে রেড কালারের জায়গাটা, এটা হচ্ছে নাগাল্যান্ড মানচিত্র, ভারতের নর্থ ইস্টার্ন স্টেট এবং সেভেন সিস্টার স্টেটের একটা অন্যতম রাজ্য নাগাল্যান্ড। ওকে, আচ্ছা নেক্সট প্রশ্ন দেখে নাও, ভারতের স্টেট ব্যাংকের বর্তমান চেয়ারপারসন কে রয়েছেন? Dinesh Khara, option C is the correct answer. Okay, তো আরবিআই এর গভর্নর জেনারেল রয়েছেন এই মুহূর্তে শক্তিকান্ত দাস, পঁচিশতম গভর্নর জেনারেল, এবং দু হাজার ষোলো সালে আরবিআই এর প্রাক্তন গভর্নর উর্জিত প্যাটেল রয়েছে।
আচ্ছা, পরবর্তী প্রশ্নটা একটু দেখে নাও। ব্রিক্স সম্মেলন দু হাজার তেইশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল বলছে, তো সঠিক উত্তর দক্ষিণ আফ্রিকা দু হাজার তেইশ। এটা একটু বিষয়টা তোমাদের বলে দিই, এখানে এরকম দেখাচ্ছে এখানে সাইডগুলো, কারণ তোমাদের যে আমি রেকর্ড করছি ক্লাসটা, তো এখানে কিন্তু মানে ভিডিওটা পজ রয়ে গেছে, বাট রেকর্ডিং হয়নি লাস্টে কটা কোয়েশ্চেন, তো অবশ্যই তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও। পনেরোতম ব্রিক্স সম্মেলন দু হাজার তেইশ সালে দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত হয় এবং ষোলোতম ব্রিক্স সম্মেলন হয় দু হাজার চব্বিশ অক্টোবর মাসে অনুষ্ঠিত হয় রাশিয়াতে। ব্রিক্সের সদর মানে সদস্য ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না, দক্ষিণ আফ্রিকা। সদর দপ্তর রয়েছে সাংহাই, চায়না। বর্তমান ব্রিক্সের চেয়ারম্যান ভ্লাদিমির পুতিন। পরবর্তী কোয়েশ্চেনটা দেখে নাও একটু, এটা রুরাল ডেভেলপমেন্টের কোয়েশ্চেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি বা পিএম কিষাণ, এটা হচ্ছে দু হাজার উনিশ সালে লঞ্চ করা হয়। আর প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি দু হাজার উনিশ সালে চালু হয় উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলা। এই স্কিমের আওতায় কৃষকেরা ছয় হাজার টাকা প্রতি বছর ইনকাম সাপোর্ট পেয়ে থাকে। তিনটি ইনস্টলমেন্টে এই টাকা প্রদান করা হয়, দু হাজার টাকা করে দেওয়া হয়। পরবর্তী কোয়েশ্চেন, গ্রামীণ এলাকায় মানব পুঁজির অন্তর্ভুক্ত হচ্ছে ফার্মার্স বা কৃষক, অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন জায়গার মুখ্য বৈশিষ্ট্য হলো অত্যধিক শিল্পায়ন? অর্থাৎ বেশিরভাগ ইন্ডাস্ট্রিয়ালাইজেশন যদি হয় আমরা আরবান এলাকাতে দেখতে পাই, অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, পিআরএসপি সম্পূর্ণ অর্থ কি? সম্পূর্ণ অর্থ হলো পভার্টি রিডাকশন সাপোর্ট সিস্টেম বা সাপোর্ট পেপারস, অপশন এ হবে সঠিক উত্তর। যদি এটা অপশনে না থাকে তোমরা উত্তর করবে option B, Punjab rural support programme. Okay, next প্রশ্ন, যুক্তরাজ্যের নবনির্বাচিত প্রধানমন্ত্রী কে হলেন? সঠিক উত্তরটা হবে কিয়ার স্টারমার, কারণ ঋষি সুনক ছিলেন ইউকের প্রেসিডেন্ট, এই প্রাইম মিনিস্টার, তো তিনি কিন্তু হেরে গেছেন এবারে, তো এটা হবে না। আনোয়ার ইব্রাহিম এই মুহূর্তে ইন্দোনেশিয়ার প্রধানমন্ত্রী রয়েছেন। মোহাম্মদ মাউজো ইনি প্রেসিডেন্ট অফ মালদ্বীপ। চলো নেক্সট, নিম্নলিখিত কোনটির ডাইরেক্টর পদে শপথ নিলেন রাজপ্রিয় সিং? সঠিক উত্তর হবে আর ডিডি, রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট। পরবর্তী কোশ্চেন, ভারতের শীর্ষ তেল সরবরাহকারী দেশ এই মুহূর্তে রাশিয়া হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। তো এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করছি ক্লাসটি ভালো লেগেছে প্রত্যেকের। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং গ্রাম পঞ্চায়েতের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করে ক্লাসগুলো ওয়াচ করো। ওকে, বন্দে মাতরম, জয় হিন্দ।